চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনার। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরোয়াল মুর্মু।
এইগুলি আপনার স্টুডেন্ট? এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
দু মাস।
দু মাস বয়স।
হ্যাঁ।
আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হুম। হ্যাঁ, আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, এখনো পড়াচ্ছি এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার আর বাচ্চা আছে?
আর একটা বাচ্চা আছে।
কোথায় ও?
ও এই তো।
এটা এটা আপনার বাচ্চা? মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম। এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্য আমি ভেবে চিন্তায় আমি বাচ্চাকে পড়াচ্ছি। না, বিরক্ত না। A O B C.
Facebook খুলে সকালবেলায় অশ্লীল বস্ত্র পরে, নাইটি পরে ভিডিও করতে ব্যস্ত, রিল করতে ব্যস্ত, সেখানে এই মাকে দেখুন, দু মাসের বাচ্চা, সত্তর থেকে একশোটা শিশু, তার মধ্যে তারও আরেকটি সন্তান আছে। একটাই মন্ত্র জপে যাচ্ছে, চাকরি করবি, ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, অফিসার হবি। হ্যাঁ, এরাই সেই আদিবাসী সমাজ। আমি যদি ভুল না হই তাহলে সবচেয়ে সরল, নম্র, ভদ্র, যাদের মধ্যে কোনো চালাকি বুদ্ধি নেই, শয়তানি বুদ্ধি নেই, হিংসা নেই, যারা সবাইকে আপন করে নিতে পারে এবং এই প্রকৃতির ভারসাম্যকে বজায় রেখে দিয়েছে, তারাই এই আদিবাসী সমাজ। আজ তারা অনেক পিছিয়ে গেছে। সেখানে কেন বিদ্যালয় পৌঁছায়নি? কেন সেখানে হাসপাতাল হয়নি? কেন সেখানে উন্নত ব্যবস্থা নেই? কেন তাদের এইভাবে আর কতদিন পেছনে ফেলে রাখা হবে? কতদিন শিক্ষার আড়ালে এইভাবে তাদের ডুবিয়ে রাখা হবে আদিবাসী সমাজকে? আর কিছু বলবো না মা, তুমি আবার প্রমাণ করে দিলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, সর্বশ্রেষ্ঠ তুমি সেই মা। বাংলার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের বলছি, আপনারা এই পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা মায়ের পাশে এসে দাঁড়ান। আর আমাকে দয়া করে কেউ তার ঠিকানাটা দেবেন।